আসসালামু আলাইকুম, Nature & Health চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন এক গাছ সম্পর্কে যা প্রকৃতির দেওয়া আমাদের জন্য এক অমূল্য উপহার। নাম সজনে পাতা, যেটাকে বলা হয় the miracle leaf, যার ইংরেজি প্রতিশব্দ মোরিঙ্গা লিভস, এবং এইটা প্রায় পৃথিবীর সব দেশেরই সুপারফুড হিসেবে পরিচিত। আপনি হয়তো জানলে অবাক হবেন, সজনে পাতায় থাকা পুষ্টিগুণ ও ভিটামিন আপনার দৈনন্দিন জীবনে অনেক রোগ থেকে মুক্তি করতে বিশেষ ভূমিকা রাখতে পারে। তবে চলুন জেনে নিই সজনে পাতায় থাকা পুষ্টি গুণাগুণ ও ব্যবহারের সঠিক নিয়ম সম্পর্কে। সুতরাং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা আমি ভিডিওর ভিতরে এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব যেটা আপনার দৈনন্দিন জীবনে চলাফেরার পথে খুবই হেল্পফুল হতে পারে। প্রথমেই জেনে নেওয়া যাক সজনে পাতার পুষ্টিগুণ সম্পর্কে। সজনে পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা চোখের জন্য খুবই উপকারী। নিয়মিত খেলে আপনার চোখের যে কোনো সমস্যা দূর হবে ইনশাল্লাহ। এবং সজনে পাতায় থাকা ভিটামিন সি আপনার শরীরের ইমিউনিটি বাড়ায়, যা আপনার শরীরকে বিভিন্ন রোগের সংক্রমণ থেকে রক্ষা করবে। তাছাড়াও ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আপনার বার্ধক্য ধীর করে এবং কোষের ক্ষতি কমায়। তাছাড়াও সজনে পাতা হলো ক্যালসিয়ামের বড় উৎস। সজনে পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন ও পটাশিয়াম, যা আপনার হাড়ের ক্ষয় রোধ করে এবং রক্ত ও হাড় ভালো রাখে। সজনে পাতার আরেকটি বিশেষ উপকারিতা হলো সজনে পাতার রস রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য আশীর্বাদ স্বরূপ। প্রতিদিনের খাবারের সঙ্গে সজনে পাতা যোগ করলে রক্তের সুগার লেভেল স্থিতিশীল থাকে। শরীরের শক্তি ও এনার্জি বৃদ্ধি করতেও এটা বিশেষ ভূমিকা রাখে। সজনে পাতায় থাকা প্রোটিন এবং খনিজ আপনার শরীরের ক্লান্তি কমিয়ে আপনাকে শক্তিশালী করে তুলবে। এবার তবে জানা যাক সজনে পাতার ব্যবহারের সঠিক নিয়ম সম্পর্কে। আপনি প্রতিদিন পাঁচ থেকে সাতটি তাজা পাতা চিবিয়ে খেতে পারেন। প্রথমে ছোট পরিমাণে শুরু করুন, ধীরে ধীরে এইটার পরিমাণ একটু বাড়ান। এছাড়াও আপনি এটাকে সালাদে মিশিয়ে খেতে পারেন। এইবার আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে পাতার পুষ্টিগুণ গ্রহণের জন্য সর্বশ্রেষ্ঠ মাধ্যম। প্রথমে গাছ থেকে তাজা পাতা সংগ্রহ করুন, এরপর এটাকে ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে নিন। তারপর এটাকে ব্লেন্ডারে ভালো করে গুঁড়া করে নিন এবং এইটা পরবর্তীতে একটি প্লাস্টিক বা কাচের পাত্রে সংগ্রহ করুন। এইটা এক থেকে দুই চামচ নিয়ে হালকা গরম পানিতে মিশিয়ে দিনে এক থেকে দুইবার খেতে পারেন, তবে আপনার ভিটামিন ও ক্যালসিয়ামের অভাব পূরণ হবে। তাছাড়াও আপনি চাইলে এটাকে জুস বানিয়েও খেতে পারেন। আপনি যদি এর বাজার মূল্য দেখেন তবে আপনি রীতিমতোই অবাক হবেন। কিন্তু অবাক হলেও এটাই সত্যি যে এটা যেমন মূল্যবান, ঠিক তেমনই স্বাস্থ্যের জন্য কার্যকরী। বিশ্বের অন্যান্য দেশ যেখানে এটাকে গুরুত্ব দেয়, সেখানে আপনি যদি এটাকে এড়িয়ে চলেন তবে তা আপনার কোনো কাজে আসবে না। তাই অবহেলা না করে গুরুত্ব দিয়ে এক থেকে দুই সপ্তাহ খেয়ে দেখুন, তারপর এইটার রেজাল্ট আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্টে আপনার মন্তব্যটি জানাবেন। আর এমন ভিডিও আরও পেতে Nature & Health চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।